খোলার কষ্ট কোন দিক দিয়ে?
উমার হাতে কি হাত বড় ময়লা, কষ্ট দেখে ভাই সিরে ফেলাইতে হয়ে গেল। গাইস দেখেন আমরা সকালবেলা বৃষ্টি নামছে, পরে বৃষ্টির ভিতরে গোসল করতে করতে ওই যে আমাদের এখানে ডাঙ্গা, ওইখান থেকে যে শাপলা তুলে নিয়ে আসছি। আর হচ্ছে যে কলমি শাক তুলে নিয়ে আসি, কলমি শাক দিয়ে বেসন দিয়ে বড়া ভাজবো। শাপলা আমি ছুলে ছুলে এখানে রাখতেছি, এখন হচ্ছে আমি রান্না করব, তো সাথে থাকুন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। তো যাই হোক, আজ প্রতিদিনের মতন আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো দেখেন সকাল সকাল চলে গেলাম বিলে শাপলা তুলতে। তো হঠাৎ করে বৃষ্টি নামছে, অনেক জোরসে বৃষ্টি নামছে। তো আমি, রাইসা আরও দুইটা মেয়ে, আমার ভাসুরের মেয়ে, তো ওদের বললাম চল আমরা বিলে যাই, শাপলা তুলে নিয়ে আসি। আমাদের বাড়ির সামনে যে বিলটা ওইখানেই শাপলা আর কি, এখান থেকে দেখা যায় সকালবেলা শাপলাগুলো ফুটে থাকে সাদা সাদা। তো আজকে ঘুম থেকে উঠেই আমি ওদিক চোখ গেছে, পরে দেখি শাপলা ফুটে আছে। পরে বৃষ্টি নামছে, বৃষ্টি ভিতরে ভিজতে ভিজতে মজা করতে করতে গেছি শাপলা তুলতে। তো শাপলা তুলে নিয়ে আসছি, আর সাথে হচ্ছে কলমি শাক তুলে নিয়ে আসছি। তো দেখেন শাপলা দিয়ে হচ্ছে আমি ঝোল রান্না করছি, আর এদিকে হচ্ছে কলমি শাক দিয়ে আমি চপ ভাজতেছি। আর এটার ভিতরে দিচ্ছি হচ্ছে আপনার বেসন আর হচ্ছে একটু আটা দিয়ে দিছি। তো তার সাথে দিছি মরিচ, পেঁয়াজ সব কিছু কেটে দিছি, দিয়ে তারপর হচ্ছে এই যে চপ বানাচ্ছি। আর এই যে দেখেন অলরেডি ভাজা হয়ে গেছে অনেকগুলা। আর আমরা কিন্তু এটা দিয়ে গরম ভাত দিয়ে খাই, অনেক মজা লাগে, অনেক টেস্টি লাগে। তো এই যে দেখেন রান্না অবশেষে কমপ্লিট। তো শাপলা দিয়ে ঝোল রাঁধছি পাঙ্গাস মাছ দিয়ে, আর এদিকে গরম গরম ভাত, আর তার সাথে হচ্ছে পুঁই শাকের কলমি শাকের চপ। তো কলমি শাকের চপ দিয়ে আমি কিন্তু অনেক পছন্দ করি ভাত খেতে, আর আপনার ভাইয়াও পছন্দ করে, আর আমার ছেলে মেয়েও পছন্দ করে। মাশাআল্লাহ অনেক মজা লাগে ওদের কাছে। তো দেখেন এখন হচ্ছে এগারোটা বাজে, তো দুপুর এগারোটা, যাই হোক। তো আপনার ভাইয়া চলে আসছে ঢাকা থেকে। তো আমি আসার আগেই ফোনে বলে দিছিলাম যে একটা লাঠি, ঘর মোছা লাঠি নিয়ে এসো, আর হচ্ছে একটা ঝাড়ু নিয়ে এসো। তো নিয়ে আসছে, এই যে দেখেন এনেই আমি বলতেছি তুমি আনছো মনে করে, ধন্যবাদ তোমাকে। সে আমাকে বলে না আনলে কি তুমি বাড়ি থাকতে দিবা? কথাটা শুনে খুব হাসি পেল। তো দেখেন অবশেষে হচ্ছে আমি এখন ঘরটারে গুছাবো সুন্দর করে, আর ঘরটাকে আজকে মুছবো, কারণ এতদিন তো হচ্ছে আমি একদিন পর একদিন ঘর মুছছি, কারণ আমার মাজার সমস্যা ছিল, ব্যথা পাইছিলাম, এই কারণে আমি ভয়তে ভুট হয়ে আর কি ঘর মুছতে পারি না নিচে হয়ে। তো এই কারণে হচ্ছে এই যে লাঠিটা কিনে নিয়ে আসছে, এখন হচ্ছে আমি লাঠি দিয়ে ঘর মুছবো, প্রতিদিন মুছবো। আর ঘর মোছা থাকলে কিন্তু পাড়া দিতেও অনেক ভালো লাগে, আর পায়ের তলে যদি বালু থাকে তাহলে কিন্তু অনেক বিরক্ত লাগে। তো যাই হোক এখন আলহামদুলিল্লাহ কিনে নিয়ে আসছে, এখন আমি অনেক সুন্দর করে ঘরটা মুছে নিব প্রতিদিনই। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। সামনে কিন্তু আরও অনেক মজা আছে। তো আপনার ভাইয়া কিন্তু আমাকে আজকে ভালোবেসে একটা জিনিস গিফট করছে। তো সেটা হচ্ছে অনলাইনে গিফট করছে, অনলাইনে আর কি অর্ডার দিছিল। তো আমি কিন্তু কখনো অনলাইনে কিছুই অর্ডার করি না, কারণ আমার ভালো লাগে না। অনলাইনে টাকা টাকা গেল, জিনিস হয়তো কিছুটা ভালো পাওয়া যায়, কিছুটা খারাপ পাওয়া যায়। তো আপনার ভাইয়া করে কি ওই অনলাইনেতে অর্ডার করে, তো কখনোই আমারে কোনো সময় দিই নাই অনলাইনেতে কোনো জিনিস কিনে। এই ফার্স্টে একটা জিনিস অর্ডার করলো, তো জিনিসটা কি দেখতে থাকুন, চোখ রাখুন, অবশ্যই সারপ্রাইজ, ঠিক আছে? তো আমার খুবই ভালো লাগতেছে। আর সে যে এত খুশি হয়েছে যে আমার একটা জিনিস গিফট করছে, সে অনেক খুশি হয়েছে, আমার চেয়ে বেশি কি সে খুশি হয়েছে। তো ওইটা গিফট করার পরে আরেকটা অর্ডার দিছে, বলতেছে এইটা নাও, আবার আরেকটা অর্ডার দিছে, ওইটা আবার আসবে এক সপ্তাহ পর। তো আমাদের এখানে সে ঢাকা থেকে আসে, তো এই জন্য একটু সময় লাগে। এক সপ্তাহ আগে আর কি জিনিসটা অর্ডার দিছিল, এখন এক সপ্তাহ পরে তারপর হচ্ছে আসছে। তো আমাদের বাড়ি এসে আর কি দিয়ে গেছে। তো খুবই ভালো লাগলো অনলাইন থেকে জিনিস অর্ডার করা। আর বন্ধুরা, এখন কিন্তু সচরাচর সবাই অনলাইনেতে জিনিস অর্ডার করে, কারণ কি এই যে মোবাইলে দেখে, ফেসবুকে দেখে, দেখার পর ওই জিনিসটা ভালো লাগলে এমনি কি সাথে সাথে অর্ডার করে দেয়। তো খুবই সহজ হয়ে গেছে আমাদের জন্য, কারণ আপনারা মার্কেটে যাইয়ে যাচাই বাছাই করবেন, গরমে ঘেমে তারপর হচ্ছে জিনিস কিনবেন। তো এখন ঘরে বসে সয়েজ হলো আর অনলাইনে অর্ডার করে দিলেন, তো এত সহজ হয়েছে সব কিছু, মাশাল্লাহ। তো আমাদেরও কিন্তু একটা অনলাইনে ব্যবসা আছে বন্ধুরা, সেটা হচ্ছে আমার ইউটিউবে নিচে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আমরা আমারও একটা পেজ আছে, ফেসবুক পেজ, আবার ইউটিউব আছে। তো আমরাও একটা ব্যবসা করি, তো দেখবেন অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর ফেসবুকের লিঙ্কও দেওয়া আছে, অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে আসবেন। তো দেখেন বালিশের কভারগুলো ঢোকানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন বিছনাটা ভালো করে বিছাই নিছি। আর আজকে বিছনার চাদর, তারপর হচ্ছে মশারি, এগুলো হচ্ছে আমি ধুয়ে দিচ্ছি, কারণ অনেক দিন হচ্ছে ধোয়া হয় না। এই বিয়ে খেয়ে বেড়াইছি, তারপর হচ্ছে এই কাজ সেই কাজ, অনেক ব্যস্ততার মাঝে ধোয়া হয় না আর কি। তো বিছনাটাও চেঞ্জ করে নিলাম। এখন বিছনাটার পরিপাটি করে গুছাইয়ে তারপর হচ্ছে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। এখন হচ্ছে আমি ঘরটাকে মুছে নিব। আর এত পরিমাণ বালু আসে বন্ধুরা, প্রচুর বালু। ওই যে দেখেন রাস্তা, মেইন রাস্তা, ওইখান থেকে এত পরিমাণ গাড়ি যায়, সবসময় আর কি গাড়ি যায়, আর সব ধুলা বালু এই জানলা দিয়ে চলে আসে। এইখানের দরজাটা কিন্তু আমি সবসময় আটকে রাখি, তবে জানলা খোলা থাকে। জানলা খোলা না থাকলে কিন্তু অন্ধকার লাগে, এই কারণে সবসময় আমি জানলা খুলে রাখি। তো দেখেন এখন হচ্ছে ঘরটাকে আমি মুছবো। আর নতুন ঘর মুছার লাঠি দিয়ে আমি আজকে ঘর মুছতেছি, তো খুবই ভালো লাগতেছে, কত সুন্দর করে মোছা হয়ে যাচ্ছে। আর এতদিন তো বসে বসে বিরক্ত লাগতো, মানে বসে বসে ঘর মুছতে গেলে খুব খারাপ লাগতো। তো দেখেন অনেক সুন্দর করে আর কি মুছে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন ঘর মোছা কমপ্লিট। এখন হচ্ছে এই যে আপনাদের আবার একটু ঘুরে ঘুরে দেখাই কত সুন্দর করে পরিপাটি করে গুছাই রাখছি। আর ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু নিজের কাছেই ভালো লাগে যে পয় পরিষ্কার থাকলে, আবার হঠাৎ করে একজন মানুষও আসলে যে এ পয় পরিষ্কার আছে, আর যদি নোংরা থাকেন তাহলে আপনাকেই খারাপ বলবে। তো সবসময় আমি এরকমের পয় পরিষ্কার করেই রাখি ইনশাল্লাহ যতটুকু পারি। আর এই যে দেখেন বিছনার চাদর আর মশারি, এগুলো হচ্ছে আমি অনেক আগেই ধুয়ে নেড়ে দিছি। আর এটা এই সাইডে একটা খাতাও নাড়ে দিছি আর কি ধুয়ে। তো হঠাৎ হঠাৎ বৃষ্টি আসতেছে, তো এই কারণে সকাল সকাল আর কি ধুয়ে নেড়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকায় যায় সবগুলো। তো অনেক রোদও উঠছে এখন আবার। তো দেখেন অবশেষে হচ্ছে অনলাইনের জিনিসটা চলে আসছে। তো আপনার ভাইয়া আর আমি হচ্ছে ইট ভাঙতেছি, ইটের ময়লা পরিষ্কার করতেছি। এর ভিতরে হচ্ছে এই অনলাইন কুরিয়ার সার্ভিস থেকে ফোন আসছে যে আপনার বাসা কোথায়। পরে আসছে, আসার পরে তারপরে সেই আপনার ভাইয়ের হাতে কাদা, সেই কাদা অবস্থায় আর কি এটা ধরছে, হাত ধোয়ারও সুযোগ পায় না, বলে কি আগে চেক করে নাও, তারপর হচ্ছে টাকা দিবা। তো আমরা দুজন হচ্ছে এই যে এই এই সাইডে রুমে আইসে তারপর এসে দেখতেছি যে কেমন কি হয়েছে, আসলে কি অরিজিনাল জিনিস আসছে নাকি। তো দেখেন এই যে হচ্ছে জামা, জামাটা এই যে জামাটার নিচেই হচ্ছে কাজ করা, বুকে কাজ করা আর হচ্ছে হাতায় কাজ করা। তো এটা আপনার ভাইয়া দেখে অনেক পছন্দ করছে। আর হলুদ জিনিস পরলে নাকি আমাকে অনেক ভালো লাগে, এই কারণে তার হলুদের দিক নজরটা বেশি। তো এই যে হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু একবারে নর্মাল, মানে পাতলা আর নর্মাল। ওড়নাটা আমার একদম পছন্দ হয় নাই। আর এই যে হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচেও হচ্ছে কাজ করা। আর এটা হচ্ছে রেডিমেড থ্রি পিস বানানো, আপনারা বানানো লাগবে না। তো এই সব মিলে হচ্ছে এগারোশো এক হাজার পঞ্চাশ টাকা নিছে আর কি থ্রি পিসটা। তো দেখেন অনেক সুন্দর সেলাই করা আর ওভারলকও করা, সব কিছু ঘুরে ঘুরে দেখতেছি যে সব ঠিকঠাক আছে কিনা। তো মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।